না, দাঁড়া দাঁড়া থাকে, দাঁড়া থাকে,
বুধবার উনিশ মার্চ সকালে কুমিল্লা সিটি কর্পোরেশন দুদকের প্রধান কার্যালয়ের নির্দেশে একটি টিম পরিচালনা করেন। অভিযান পরিচালনা করেন কুমিল্লা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মাসুম আলী। দুদক সদস্যরা জানান, ঠিকাদারি প্রতিষ্ঠানে এনএস গ্যালারি স্বত্বাধিকারী সাইফুল ইসলামে দুই অর্থবছরে প্রায় একত্রিশটি টেন্ডারে প্রায় দুইশো একত্রিশ কোটি টাকা টেন্ডার বরাদ্দ পায়। ওই বরাদ্দের মধ্যে অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে। এ অভিযোগের প্রেক্ষিতে কুমিল্লা সিটি কর্পোরেশনে অভিযান চালিয়েছে দুদক। এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ শামসুল আলম বলেন, এনএস গ্যালারির মালিক সাইফুল ইসলামের নামে অভিযোগ ছিল, আমাদের কাছে তথ্য চেয়েছে, আমরা তথ্য দিয়েছি দুদককে। অভিযানের বিষয়ে কুমিল্লা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মাসুম আলী বলেন, কুমিল্লা সিটি কর্পোরেশনের বিভিন্ন টেন্ডার বিভিন্ন অনিয়মের বিষয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এ অভিযোগের কারণে আমরা দুদক হেড অফিসের নির্দেশে কুমিল্লা দুদক অফিস থেকে এসেছি, এসে পরিচালনা করেছি। তিনি আরও বলেন, অভিযানের রেকর্ডপত্রে দেখা গেছে এনএস গ্যালারি বেশ কিছু টেন্ডার পেয়েছেন। অভিযানে পাওয়া কাগজপত্রে ও তথ্য প্রমাণ যাচাই করে পরবর্তী ব্যবস্থা নিতে প্রধান কার্যালয়ে পাঠানো হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন দুদক কুমিল্লার সহকারী পরিচালক তারিকুর রহমান ও দুদক সদস্য মামুনুর রশিদ।
কাজ টেন্ডারে ই টেন্ডার তথ্য এনএস গ্যালারির স্বত্বাধিকারী সাইফুল ইসলামের নামে আমাদের এখানে যে কোনো কাজ আছে, আমার জানা মতে পিপিআর এ কোথাও বার নাই যে কে কতটা কাজ পাবে কতটা পেলে আর পাবে না আমার। আর ইজিপি সংক্রান্ত আর ওই মানে বিশেষ করে টেন্ডার প্রক্রিয়া চিফ ইঞ্জিনিয়ার এটা ডিল করে ভালো করে। আপনারা আরো বিস্তারিত জানতে চাইলে দয়া করে একটু চিফ ইঞ্জিনিয়ার, ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার আবু সাইম ভুইয়া আছেন, ওনার সঙ্গে কথা বললে মনে হয় বেটার হবে। ও ওর জেনুইন অথেন্টিক তথ্যটা দিতে পারবে।
হ্যাঁ, এখানে অফলাইনে কোনো টেন্ডার হয় না। ইজিপিতে আমাদের ম্যাট্রিক্স পদ্ধতিতে ম্যাট্রিক্স পদ্ধতিতে যারা অংশগ্রহণ করছে তাদের মাধ্যমে ইভ্যালুয়েশনগুলো হয়। ইভ্যালুয়েশনের মাধ্যমে সে যতটা কাজ পাওয়ার, সে যদি লোয়েস্ট হয় তাকে অতটা কাজই দিতে হবে। এখানে কিন্তু বার নাই যে তাকে এতটা কাজ দেওয়া যাবে না, এতটা কাজ দেওয়া যাবে। তো সে সে যদি যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে ইভ্যালুয়েশন হয়েছে, ইভ্যালুয়েশন করে সে এতগুলা কাজ পাইছে, এটা হলো মূল বিষয়। আর আরেকটা প্রশ্ন আসছে যে বিল, কাজ না করে বিল, এটা তো কোনোভাবেই কাম্য না এবং কোনোভাবেই হয় না কুমিল্লা সিটি কর্পোরেশন এই পর্যন্ত। এবং এখন পর্যন্ত আপনারা জেনে থাকবেন, আপনারা হয়তো জানেনও যে কুমিল্লা সিটি কর্পোরেশনের বিশেষ করে এই ফান্ডে অনেক টাকা কিন্তু এখনো পড়ে আছে। ঠিকাদার কাজ করে নাই, আমরা বিল দিতে পারি না। ঠিকাদার কাজ করে করবে, বিল নিয়ে যাবে। এইটা হচ্ছে দ্বিতীয় কোশ্চেন। আর হচ্ছে ওভারঅল যেটা চিন্তা যে আসলে এই ফার্ম এতগুলা কাজ করলো কেন, এটা কিন্তু পূর্বেই একটু বলছি আমি, তারপর আবার বলি। তখন যারা অংশগ্রহণ করছে তারা এই ডিপিপির এই টেন্ডারিং প্রক্রিয়ায় ইজিপিতে অংশগ্রহণ করছে, এই তাদের মাধ্যমে কিন্তু ইভ্যালুয়েশন হইতো, ইভ্যালুয়েশন হইতো এবং সে কিন্তু অনলাইন ইভ্যালুয়েশনের মাধ্যমে সে কিন্তু এই কাজগুলো পাইছে। তো যেহেতু সে পাইছে, এখানে বাদ দেওয়ার কিন্তু সুযোগ নাই, ঠিক আছে? এরকম কিন্তু বান নাই যে তাকে এতগুলা কাজ দেওয়া যাবে বা এতগুলা কাজ দেওয়া যাবে না, বিষয়টা বারবার এই প্রশ্নটা আসছে। তো সুতরাং এগুলা কিন্তু আহ নিয়মগতভাবেই ইজিপি ইভ্যালুয়েশনের মাধ্যমেই নিষ্পন্ন করা হয়েছে।
একটা যে সরকার তাদের অভিযোগ যে আসলে এখানে আসছে, তাদের মানে অভিযোগটা নিয়ে আসে তাদের ভিত্তিহীন।
ধন্যবাদ। হুম। না না, ভিত্তিহীন না, অবশ্যই না, ভিত্তিহীন তো আমি বলবো না, কারণ এটা স্বাভাবিক। অ্যাপারেন্টলি যে কেউ বলবে যে এতগুলা কাজ একজন ঠিকাদার কিভাবে পায়। কারণ সে যদি পায়, দুদক তো জাস্ট তদন্তের জন্য আসছে, জাস্ট তদন্ত করছে, পরে দুদক তো এগুলা নিয়ে আরো যাচাই বাছাই করবে। আমরাও তথ্য দিচ্ছি, যাচাই বাছাই করার পরে না আপনি বলতে পারবেন যে এটা আসলে ভিত্তিহীন কে ভিত্তি না, ভিত্তি আছে, তাই না? তো এখন কিন্তু বলা না না না, প্রেশার ক্রিয়েটের এখানে কোনো বিষয় নেই, যে কেউ অভিযোগ অভিযোগ করতে পারে, ঠিক না?
এখানে কোনো প্রেশার ক্রিয়েটের কোনো বিষয় আছে?
আপনি এই জায়গাটা ক্লিয়ার করে বলতেছেন যে যারা যাদের ইজিপি লাইসেন্স আছে সে চাইলে একাধিক পাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কিছুদিন আগেও তো আমরা
এটাতে বাড়তি কোনো মেকানিজম করার কোনো
কোনো সুযোগ নাই সে, এবং এটা তো অফলাইন কোনো ইভ্যালুয়েশন না, অনলাইনে ইভ্যালুয়েশন হয়। এবং কিছুদিন আগেও যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা আটটা প্যাকেজে দরপত্র আহ্বান করছি, এর মধ্যে কিন্তু ছয়টা প্যাকেজের কাজ একজন পেয়ে গেছে।